সরিষার এই ক্ষেতটার বয়স আমার অষ্টান্ন দিন। ফলনটা দেখেন, খুব সুন্দর ফলন। সরিষার যে এত সুন্দর ফলন, এবং যদি এটা সময় মতন চাষ করা যায় এই ফসলটা, তো এবং এর চাষ পদ্ধতি খুব সহজ। দেখেন ফলনটা। অনেকের প্রশ্ন আছে যে সরিষা চাষটা কতদিনের ফসল। তো সরিষার বীজের উপর নির্ভর করে, জাতের উপর নির্ভর করে যে সরিষা কতদিনের ফসল। সরিষা কিন্তু দুটো জাত আছে আপনার, দুটো কি তিনটে জাত আছে। একটা ষাট থেকে পঁয়ষট্টি দিনে উৎপাদন হয়ে যায়, আর একটা আছে আশি থেকে পঁচাশি দিন, আর একটা আছে আপনার একশো দশ দিন। এখানে চাষ করা আমার ষাট থেকে পঁয়ষট্টি দিন, অল্প সময়ের মধ্যে যে সরিষাটা উৎপাদন হয়, এটা ফলনটা একটু কম অন্যান্য যেটা একশো দশ দিন ওটা হাইব্রিড হয়তো। তো এই সরিষাটা আমাদের দেশীয় সরিষা, এটা কোনো হাইব্রিড সরিষা না। তবে ফলনটা দেখেন, যদি সময় মতো চাষ করা যায় আর সেচ ব্যবস্থা, বীজ বপনের পর থেকে আপনি যদি সেচ ব্যবস্থাপনা বিশ দিন খুব সুন্দরভাবে সেচটা দিতে পারেন, এবং এমন জায়গাটা আপনার সরিষা চাষের জন্য নির্বাচন করবেন যে জায়গাটা আপনার পানি জমে থাকবে না আর খোলামেলা থাকতে হবে। সকাল থেকে বিকাল পর্যন্ত একটানা আপনার রৌদ্র উজ্জ্বল জায়গা, এমন জায়গায় সরিষা চাষের জন্য নির্বাচন করতে করতে হবে। আর যদি আপনি উপযুক্ত সময় চাষ করেন তাহলে দেখবেন কি যে তেমন খরচ হবে না, পরিশ্রমও হবে না। তো নভেম্বর, ডিসেম্বর, নভেম্বরের শুরুতে যদি আপনি চাষ করেন তাহলে কিন্তু সরিষায় খুব খরচটা কম হবে। আর স্প্রে আমি দুবার স্প্রে করছি, একটা ছত্রাকনাশক, একটা কীটনাশক। তো এখন শীত মৌসুম, এখন পোকামাকড়ের জন্য তেমন চাপ থাকে না, যে কোনো সবজি বা ফসলের জন্য চাপ থাকে না। তারপরেও আপনি সময় মতো চাষ করবেন, এই হচ্ছে মূল বিষয়। যে কোনো সবজি যেটা সময় উপযোগী তখন চাষ করলে আপনার কিন্তু পরিশ্রম এবং অর্থ দুটোটাই কম খরচ হবে। সরিষা দেখেন এখানে আমার প্রায় এক সপ্তাহ গেলে এটা ফলন সংরক্ষণ করা যাবে, উত্তোলন করা যাবে। তো দেখেন ফলনটা দেখেন, ছোট্ট একটু জায়গায় করা, কিন্তু সময় মতন চাষ চাষাবাদ করার কারণে ফলনটা দেখেন।
সরিষার এই ক্ষেতটির বয়স সাত দিন। ডিসেম্বরের একুশ তারিখে এই বীজগুলো বপন করা ছিল। এই চাষটা নাবি চাষ, দেখা যাক ফলন কেমন হয়। সরিষা চাষে একটা গুরুত্বপূর্ণ পরিচর্যা হচ্ছে, আপনার যদি বীজগুলো বেশি বপন করা হয়ে যায়, যদি ঘন করে বপন করা হয়ে যায়, তাহলে সরিষা গাছ আপনি পাতলা করে দিবেন। তাহলে দেখবেন সরিষা গাছ আপনার রোদে অনেক বড় হবে এবং সরিষাও একটা সরিষা গাছে অধিক ফলন হবে। দেখেন আমার এই পাশটায় পাতলা করে দেওয়া। সরিষা চাষে বীজ বপনের পর থেকে গাছগুলো যখন আপনার এক সপ্তাহ হবে, তখন কিন্তু আপনি প্রতিনিয়ত যে পরিচর্যাটা করে যাবেন সেটা হচ্ছে আপনি সেচটা দিয়ে যাবেন। এখান থেকে বিশ দিন পর্যন্ত অন্তত আপনি গোড়ায় জোটা ধরে রাখবেন। সেচটা ভালোভাবে দিয়ে যেতে পারলে আপনার সরিষা গাছগুলো কিন্তু অল্প কিছুদিনের মধ্যে খুব সুন্দরভাবে গ্রো করবে।